আসসালামু আলাইকুম, রিয়েল ড্রিমের হেড অফিস থেকে আমি চৌধুরী আব্দুর রহমান জসিম। আজকে একটা ধামাকা একটা অফার নিয়ে এসেছি। সারা বাংলাদেশের মধ্যে শীত জেঁকে বসেছে, আবহাওয়াবিদরা বলছেন দীর্ঘ একটা লম্বা সময় একটা শীতটা থাকবে। এই জন্য কনকনে শীতের মধ্যে আমরা একটা ধামাকা গরম একটা অফার নিয়েছি, যেন আপনার শীতকে, আপনার শীতের বিজনেসকে যেন রাঙ্গাতে পারেন, ভালো একটা প্রফিট যেন অর্জন করতে পারেন। আমরা এমন একটা ধামাকা একটা অফার নিয়েছি। দেখতেই পারছেন সুইপ shirt. এই সুইপ shirt টা বাংলাদেশের কেউ এই চায়না ফেব্রিকটা পেয়েছে কিনা সন্দেহ। এই ব্র্যান্ডের এই সুইপ shirt গুলো এই শীতের মধ্যে হিউজ চলতেছে, অল্প স্টক রয়েছে এই সুইপ shirt পাশাপাশি, এবং এই টু পকেট shirt অল্প কিছু স্টকে রয়েছে, স্টিচের ডেনিমের shirt অল্প কিছু স্টকে রয়েছে, sweep shirt, two pocket shirt এবং এই যে ফুল স্লিভ t shirt. দেখেন আমি যে একটা ব্লেজার পরলাম, এই ব্লেজারের নিচে কিন্তু ফুল স্লিভ t shirt আবার রিয়েল ব্র্যান্ডের পরা। ক্যামেরা দিয়ে দেখতেছেন কিনা আমি জানি না। এই যে একটা ফুল স্লিভ t shirt কিন্তু লাগেই, যে কোনো পোশাকের নিচে ফুল স্লিভ t shirt ছাড়া, পাতলা একটা t shirt ছাড়া আসলে খুব ভালো লাগে না। জ্যাকেট পরেন, shirt পরেন, ব্লেজার পরেন, ফুল স্লিভ একটা t shirt লাগবেই। তো অল্প কোয়ান্টিটির কিছু full sleeve T shirt, two pocket shirt এবং সেই চায়না অরিজিনাল চায়না কাপড়ের সেই অত্যন্ত মোটা সুইপ shirt. দেখেন প্রিন্ট গুলো, লেজার প্রিন্ট, গ্লেজটা তো দেখতেই পাচ্ছেন। তো অল্প কিছু কোয়ান্টিটি আছে, এটার মধ্যে ধামাকা একটা অফার পাবেন আমাদের থেকে। যে পাইকারিতে যেই প্রাইসে নেন, এখন আমরা সর্বোচ্চ 10 দিনের মধ্যে যারা নিবে, মানে স্টক থাকা অবস্থায় যারা নিবে, আগের চেয়ে পাইকারিতে অন্তত 100-150 টাকা কমে পাবেন। আপনারা যারা রিটেল করেন তারা দীর্ঘ 1 মাস 1.5 মাস পর্যন্ত রিটেল করতে পারবেন। দ্রুত রিয়েল ড্রিমের সেই উইন্টার যে অফার, সেই অফারটা আপনি লুফে নেন। আশা করি ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। ধন্যবাদ।